দুইটার দাম রাখছেন কত?
জোড়ার দাম যাচ্ছে মামা 75, 72 দাম পড়বে।
75। কত বলতেছে?
65, 66,
65, 66। টার্গেট কেমন?
70 হলে বিক্রি হবে।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৩ ফেব্রুয়ারী ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের ক্রস এবং দেশি বকনা গরুর বাচ্চা। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। দুইটার দাম কেমন রাখছেন?
এটার দাম 220, 120,
120। কত বলতেছে?
110,
110 পর্যন্ত দাম উঠছে। নিয়ত কেমন আছে?
15 হইলে ছেড়ে দেবো।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এ দুটার মোটামুটি বয়স কতদিন হবে?
একটা 8 মাস হবে, একটা 1 বছর।
একটা বছর খানেক, একটা ৮ মাস। শুনছেন, কিছু কিছু মানুষ আমাকে ফোন দিয়ে বলে যে এই গরুগুলির অন্তত বয়স, তার মায়ের কতটুকু দুধ হয়েছিল, সেই তথ্যগুলি নেওয়ার জন্য। দর্শক, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি যে গরুগুলি আপনাদের দেখাই এই গরুগুলি কিন্তু ম্যাক্সিমামে ব্যবসায়ীদের, কৃষকের গরু খুব কম। আর এই গরুর বাইরেটা তো আমি বলতে পারবো না এবং ওনাদের কাছেও কিন্তু থাকে না যে এই গরুটি ওনারা কোথা থেকে কিনছে, ওর মায়ের বয়স কত ইত্যাদি ইত্যাদি বলা সম্ভব না। আমরা প্রতিবেদন করতে আসি, যার ভালো লাগবে আমাদের প্রতিবেদন দেখবে, যার ভালো লাগবে না আমাদের প্রতিবেদন দেখবে না। আমরা কাউকে আমাদের প্রতিবেদনে বলি না যে আপনারা গরু কিনতে আসেন ব্যাঙ্গের মতো লাভ দিয়ে। আপনার আইডিয়া থাকলে আপনি গরু কিনতে আসবেন, আপনার আইডিয়া থাকবে না আপনার গরু কিনতে আসবেন না। কেমন দাম রাখছেন আপনার গরুর?
দাম 56 চাইয়ে, ওই 50-এর মধ্যে।
56। কত বলতেছে? 50-এর মধ্যে বলতেছে। নিয়ত কেমন করছেন?
হ্যাঁ, 2000 হলে দিয়ে দিব।
মানে 52 পর্যন্ত, 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট। তবে এই বাচ্চাটি যে আপনারা দেখতেছেন, এই বাচ্চাটির কিন্তু সাইজে ভালো, ভবিষ্যতে কিন্তু গাভী অনেক বড় হবে। কত রাখছেন দাম? 62,000। কিরমি দিয়ে তো ভরে গেছে গরু ভাই। কত বলতেছে? 50 বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির? 55,000। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা ফার্স্ট চান্সে দেখব ক্রস গরুগুলি, নেক্সট টাইমে চলে যাব কিন্তু দেশি বকনা গরুগুলির কাছে। আজকে শববরাতের শেষ হাট, এই শেষ হাটে কিন্তু মোটামুটি এই মাদারগঞ্জের হাটে গরু আমদানি হয়েছে। তবে অন্যান্য বাজারের তুলনায় এখানে গরুর আমদানির সংখ্যাটি খুব কম হয়। দুইটার দাম কত রাখছেন চাচা? দুইটার দাম কেমন রাখছেন?
দাম রাখিছি
70,000। কত বলতেছে?
দাম বলছে 65।
65। আপনার নিয়ত কেমন?
হ্যাঁ, 70-এর কম যাব না লিগাল।
নিয়ত কেমন আছে? 70-এর নিচে দিলে কি লস হবে? শুনছেন, 70 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন? 35,000। পেট তো একবারে বসে গেছে, বাচ্চাটা কি খাই নেই? অ্যারোনা ডিএক্স ট্যাবলেট দিতেন তাহলে খাইতো। কত বলতেছে? 30। নিয়ত কেমন আছে বিক্রির? মানে এক কথায় 30-এর উপর, 30,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। তবে অন্যান্য হাট বাজারের তুলনায় এই মাদারগঞ্জ হাটে কিন্তু বকনা গরুগুলির দাম মানে কিছুটা হলেও কম আছে, কারণ আমরা প্রত্যেকটি হাট বাজারে ঘুরি, প্রত্যেকটি হাট বাজারে আমরা প্রতিবেদন তৈরি করি। কত চাচ্ছেন দাম?
দাম 35, দাম
35। কত বলতেছে?
30 কমাতে ভাই,
30 বলতেছে। নিয়ত কেমন আছে?
32 হইলে
32। 32 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কেমন রাখছেন?
দাম চাইছি 28,
28 চাচ্ছেন। ও চাচা কত বললো?
20, 22,
20-22 বলতেছে। নিয়ত কেমন করছেন চাচা?
ধরো 7,000।
27 পর্যন্ত। তারপরে বাজারের কথা বলা যাবে না। 27 পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক চলুন এখন আমরা চলে যাব দেশি বকনা গরুগুলির কাছে, দেখি সেইগুলির আজকে কেমন দরদাম চাচ্ছে। যেহেতু আজকে শববরাতের শেষ হাট। কত দাম রাখছেন?
দাম আছে 35,
35,000। কত বলতেছে?
30,000 বলছে,
30 পর্যন্ত বলতেছে। নিয়ত কেমন করছেন?
32 হলে বেচবো।
32 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই পিছনে ছিলাম, দাম কেমন রাখছেন? 45 চাচ্ছেন। কত বলতেছে? 40-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? 40-এর উপর, 40,000 টাকার উপর বিক্রির টার্গেট। তবে এই বকনা গরুগুলি যে আপনারা দেখতেছেন, এগুলি কিন্তু বিক্রি হয় বাজেটের উপর। আপনার পকেটে যদি টাকা থাকে 30,000, আপনি অযথাই 50,000 টাকার গরুর দাম করার কোনো দরকার নেই। আপনার যেরকম বাজেট আপনি সেরকম গরু বাজারে এসে দরদাম করবেন। তবে আমরা কাউকে বলি না যে আপনারা গরু কিনতে আসেন। দাম কেমন রাখছেন?
দাম 37,
37,000। কত বলতেছে? 30 থেকে 31। নিয়ত কেমন? 35, 33। 33 পর্যন্ত বিক্রির টার্গেট।
দর্শক, আমরা এর থেকে আরও কিছু ছোট সাইজের বকনা গরু আছে, আমরা সেগুলির কাছেও কিন্তু যাব। আমাদের প্রতিবেদনের এক কথায় আমাদের ভিডিওর মধ্যে আরও কিছু সময় আছে, এই সময়টুকু আমরা ছোট্ট গরুগুলির কাছে যাওয়ার চেষ্টা করব। কত দাম রাখছেন? 42,000। কত বলতেছে? 35 বলছে, তারপরও দিচ্ছেন না গরুটা। দাম তো মোটামুটি ভালোই বলছে। কত হইলে বিক্রি করবেন? 40-এর কাছাকাছি। কিন্তু 40-এর কাছাকাছি হবে না চাচা। কিছু কিছু গরুর মালিক বা ব্যবসায়ী আছে, ওনারা কিন্তু অতিরিক্ত দাম চায়। দেখি এই সাইওয়ালটার দাম কত চায়। ও চাচা, কত চাচ্ছেন দাম? 52,000। সাইওয়াল মানে তো সোনা। কত উঠছে দাম? 45। নিয়ত কেমন? নিয়ত কত আছে? 2 কম 60। 2 কম 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। তো চলুন, আমাদের হাতে আরো 3 মিনিট সময় আছে, আমরা এই 3 মিনিটে ছোট্ট বকনা গরুগুলির দাম জানার চেষ্টা করি। ভাই, আপনার এই দুটার দাম রাখছেন কত? 46,000। দুই গরুর সমান যে বড় গরুগুলি আছে সেগুলি দাম চাচ্ছে কত? কত বলতেছে? 40, 41। কত হইলে বিক্রি করবেন? 42, 43। শুনছেন, 42 থেকে 43 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। একটি এর থেকে যে বড় গরুগুলি আছে সেগুলির দাম চাচ্ছে 45, 46, অথচ এই ছোট্টগুলির দাম চাচ্ছে দুটাই 45 থেকে 41 পর্যন্ত। তারপরে যে উনি বলল যে কত হইলে, আমি যে জিজ্ঞাসা করলাম বিক্রি করবেন, উনি যে বলল টার্গেটের কথা যে 40, 42, ও দাম কিন্তু আদৌ বিক্রি করতে পারবে না। আপনার এই দুটার দাম কত? দরদাম চলতেছে। কত চাচ্ছেন আপনার দুটো দাম?
দাম দুটা চার্জ 52
52,000। কত বলতেছে?
বলতেছে, 42, 43, 45।
42 থেকে 43। নিয়ত কেমন?
নিয়ত 50 পার হইলে বেচবো।
50, 25 করে 50,000 পর্যন্ত বিক্রি টার্গেট। দুটা একখানে করেন, বাচ্চা তো খুব সাইজের।
হ্যাঁ, খুব সুন্দর, দেখেন দেখেন লাগান।
50 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই যে এই বাচ্চাগুলি আপনারা দেখতেছেন, এই বাচ্চাগুলি সবগুলি আমি আপনাদের আইডিয়া বলতেছি, এই গরুগুলি বিক্রি হয় 20-22, এর উপরে কিন্তু না। ওনারা দাম চাবে 25, 28, 30, বিভিন্ন ধরনের দরদাম চায়। তবে আমি আপনাদের আইডিয়া বললাম সর্বোচ্চ 20-22 পর্যন্ত বিক্রি হয় এই গরুগুলি। ভাই, দাম কেমন রাখছেন? 25,500। কত বলতেছে?
2500, 22.5।
22.5। নিয়ত কেমন বিক্রির?
ভাই 4000 হলে বেচবো, 4000 হলে বিক্রি করবো।
জি, 24, 24 পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি কিনে এলাকার মানুষ যারা খুব গরিব, দিনমজুর কাজ করে, এনজিওর মধ্যে লোন তুলে, এই লোন তুলে কিন্তু দুটা একটা এই ছোট্ট গরুগুলি কিনে বাড়িতে লালন পালন করে। ভাই, এগুলি কত করে চাচ্ছেন দাম?
ভাই এই তিনটার ভিতর 22 22 করে
22 করে। কত করে বিক্রি করতেছেন এগুলা? ভাই বলছিলাম কত করে বিক্রি করেন এগুলা? 20-এর মধ্যে, 20,000-এর মধ্যে এই গরুগুলি করে বিক্রয় করতেছে ওনারা।
20-এর মধ্যে।
এটা আজকের বাজার। আমরা সব সময় প্রতিদিনের দরদাম প্রকাশ করে থাকি। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের ক্রস এবং দেশি বকনা গরুর বাচ্চার প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।